আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 ফেব্রুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 21 মার্চের মধ্যে বিদেশিদের বহিষ্কারের ব্যবস্থা নিচ্ছে কেন্দ্র। ডিটেনশন সেন্টার, সুপ্রিম কোর্টে আশ্বাস তুষার মেহতার। 100 দিনের কাজে বাড়ছে না বরাদ্দ, জানিয়ে দিল অর্থমন্ত্রক। ডলু গ্রিনফিল্ড বিমানবন্দরের ডিপিআর প্রস্তাবে সাড়া তিন সংস্থার। শিলচর গুয়াহাটি ইন্টারসিটি সহ আসামকে গুচ্ছ উপহার রেলমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, মিটার বিকলের অজুহাতে গড় হিসাবে অতিরিক্ত বিল দিচ্ছে এপিডিসিএল। শ্রীভূমির এজিএমকে স্মারকপত্র, শীঘ্রই সমস্যার সমাধান না হলে আন্দোলনের হুমকি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে যেসব বিদেশি নাগরিককে বহিষ্কার করার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তাদের খুব শীঘ্রই সংশ্লিষ্ট দেশে পাঠানোর জন্য উচ্চ পর্যায়ের কমিটিতে আলোচনা চলছে। বিচারক অভয় এস ওকা এবং উজ্জ্বল ভুইয়ার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চকে একথা জানিয়েছেন দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি ডিভিশন বেঞ্চকে বলেন, খুব সম্ভবত আগামী 21 মার্চের আগেই ঘোষিত বিদেশিদের দেশ থেকে বহিষ্কার করা হবে। তবে এ ব্যাপারে আরও কিছুটা সময় তিনি আদালতের কাছে চেয়ে নেন। কেন্দ্র যে আগামী 21 মার্চের আগেই তাদের বহিষ্কার করার প্রয়াস চালাচ্ছে, সে ব্যাপারে ডিভিশন বেঞ্চকে আশ্বস্ত করে তুষার মেহতা যে বক্তব্য রেখেছেন, তার জন্য ডিভিশন বেঞ্চের তরফে সেই সময়সীমা মঞ্জুর করা হয়। গত 4 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট আসাম সরকারের তীব্র সমালোচনা করে বলেছিল, ঘোষিত বিদেশিদের ডিটেনশন ক্যাম্পে অনির্দিষ্টকালের জন্য রাখা যায় না, তাই রাজ্য সরকারের উচিত খুব শীঘ্রই এ ব্যাপারে কোনো শুভক্ষণের অপেক্ষা না করে এদের সংশ্লিষ্ট দেশে ফেরত পাঠানো উচিত। রাজ্য সরকার যে এ ব্যাপারে তথ্য গোপন করতে চাইছে, এই অভিমত প্রকাশ করে ডিভিশন বেঞ্চ স্পষ্ট ভাষায় জানিয়েছে, বহিষ্কৃত বিদেশিদের যখনই ডিটেনশন ক্যাম্পে রাখা হয়, তার অর্থ দাঁড়ায় যে খুব শীঘ্রই তাদের এই কেন্দ্র থেকে সংশ্লিষ্ট বা নিজের দেশে পাঠানো হবে। কিন্তু রাজ্য সরকার এ ব্যাপারে সুপ্রিম কোর্টের কাছে যে ব্যাখ্যা দিয়েছে, তাতে বিস্ময় প্রকাশ করেছে সর্বোচ্চ আদালত। রাজ্য সরকারের তরফে জানানো হয়, যেহেতু ঘোষিত বিদেশিদের জাতীয়তার পরিচয় সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায়নি, এজন্য বিদেশ মন্ত্রকের কাছে এসব ঘোষিত বিদেশির নাম ঠিকানা চেয়ে পাঠানো হয়েছে, তাই এদের বহিষ্কারে আরও কিছুটা সময় লাগবে। কিন্তু সুপ্রিম কোর্ট 22 জানুয়ারি রাজ্য সরকারের পেশ করা হলফনামাকে ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করে আসাম সরকারের তীব্র সমালোচনা করেছে। রাজ্য সরকারের তরফে হলফনামায় জানানো হয়, গোয়ালপাড়ার মাটিয়া ডিটেনশন ক্যাম্পে 270 জন বিদেশি রয়েছেন। সেই হিসেবে সুপ্রিম কোর্ট এদের শারীরিক অবস্থা এবং সেখানে তাদের কি খাদ্য দেওয়া হয় এবং কোন পরিস্থিতিতে এই বিদেশি বন্দীরা রয়েছে সেটা খতিয়ে দেখার জন্য আসাম স্টেট লিগ্যাল সার্ভিস কর্তৃপক্ষকে আচমকা ডিটেনশন ক্যাম্প পরিদর্শনের নির্দেশ দেয়।
অপরদিকে 100 দিনের কাজে বাড়ছে না বরাদ্দ, জানিয়ে দিল অর্থমন্ত্রক। 100 দিনের কাজ প্রকল্পে বরাদ্দ অর্থ পড়ে রয়েছে ডবল ইঞ্জিনের বিহার এবং উত্তরপ্রদেশে, অথচ অন্য অনেক রাজ্যে বরাদ্দ অর্থ খরচ হয়ে গিয়েছে। তারপরেও কাজের চাহিদা ও জব কার্ডের আবেদন জমা পড়ছে সেখানে, কিন্তু টাকা না থাকায় কাজ মিলছে না। এই পরিস্থিতিতেও নতুন করে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। অর্থমন্ত্রক থেকে সে কথা জানিয়েও দেওয়া হয়েছে গ্রাম উন্নয়ন মন্ত্রককে। 2024 সালের বাজেটে 100 দিনের কাজের জন্য বরাদ্দ করা হয়েছিল 86,000 কোটি টাকা। গত বছরের সেপ্টেম্বর থেকে বোঝা যায় শহরে কর্মসংস্থান ক্রমেই কমে যাওয়ায় গ্রামে কাজের চাহিদা বাড়ছে, আর সেই কারণেই সব রাজ্যেই বাড়তে থাকে 100 দিনের কাজের গ্যারান্টি প্রকল্পের আবেদনের চাহিদা। এই অবস্থায় বরাদ্দ অর্থে যে গোটা আর্থিক বছর চলবে না সেই সম্ভাবনা প্রকট হয়। এমনকি সাধারণ বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কাছে 2025-26 আর্থিক বছর তো বটেই, চলতি আর্থিক বছরের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দের আবেদন করেন গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। কিন্তু বাজেটে দেখা যায় বিগত বছরের তুলনায় এক টাকাও বেশি অর্থ বরাদ্দ হয়নি, দাঁড়িয়ে আছে 86,000 কোটি টাকাতে। জানা গিয়েছে এখনো পর্যন্ত 100 দিনের কাজ প্রকল্পে 82,664 কোটি টাকা খরচ হয়েছে, আর কেন্দ্রের তহবিলে পড়ে আছে 3,500 কোটি টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের বক্তব্য, বেশ কিছু রাজ্যের কাছে অর্থ পড়ে আছে, তারা খরচ করেনি। আবার কিছু রাজ্যের বিরুদ্ধে অভিযোগ, তারা অন্য খাতে এই টাকা ব্যয় করেছে, সুতরাং কোনো অতিরিক্ত টাকা আর দেওয়া হবে না। অপরদিকে শিলচর গুয়াহাটি ইন্টারসিটি সহ আসামকে গুচ্ছ উপহার রেলমন্ত্রীর। অ্যাডভান্টেজ আসাম অনুষ্ঠানের প্রথম দিন গুয়াহাটি এসে আসামের জন্য একগুচ্ছ উপহার ঘোষণা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর মধ্যে অন্যতম হচ্ছে শিলচর গুয়াহাটি এবং Agartala Guwahati intercity express train চালু করা। এছাড়া আসামকে দুইটি নতুন অমৃত ভারত ট্রেন দেওয়া সহ বিভিন্ন জায়গায় ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে তোলার কথা ঘোষণা করেন রেলমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথার সূত্র ধরেই তিনি বলেন, 2009 থেকে 2014 পর্যন্ত কেন্দ্রে যে সরকার ছিল তারা উত্তর পূর্বের রেল বাজেটে 2100 কোটি টাকার বেশি বরাদ্দ করেনি। আমরা একে 4 গুণ বাড়িয়ে 10,000 কোটি টাকার বেশি করেছি। অন্তত 60টি রেল স্টেশন অত্যাধুনিক রূপ পেয়েছে এবং রেলের পরিকাঠামোকে এক নতুন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তিনি জানান, এই বছর শেষ হওয়ার আগে আসামে দুটো অমৃত ভারত ট্রেন চলবে এবং পরিকাঠামোর দিক দিয়ে আরও অনেক নতুন পরিকল্পনা রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে গোটা উত্তর পূর্বের রেল পরিষেবাকে বৈদ্যুতিক পর্যায়ে নিয়ে যাওয়া, উত্তর পূর্বকে ভারতবর্ষের সঙ্গে জুড়ে দেওয়া, চিকেন নেকের পরিকাঠামো উন্নত করা ইত্যাদি। বৈষ্ণব বলেন, ভারতের অত্যন্ত সংযোজনশীল এলাকা হচ্ছে চিকেন নেক। আমরা এই এলাকার সুরক্ষা এবং পরিকাঠামো উন্নত করতে এখানে 4 লেনের রেল লাইন বানানোর সিদ্ধান্ত নিয়েছি। শুধুমাত্র আসামের রেল পরিকাঠামো উন্নত নয়, আমরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে রেলপথের মাধ্যমে বাণিজ্য উন্নতি পরিকল্পনায় রয়েছি। এর প্রথম ধাপে আসাম এবং ভুটানের মধ্যে রেল পরিষেবা চালু করার কথা রয়েছে।
একই সঙ্গে গুয়াহাটি রেলওয়ে স্টেশনকে উন্নত প্রযুক্তির সাহায্যে গোটা দেশের অন্যতম উন্নত রেল স্টেশন হিসেবে গড়ে তোলা হবে। এর মাধ্যমে শুধুমাত্র উত্তর পূর্ব নয়, ভারতবর্ষের সঙ্গে বিভিন্ন দেশের বাণিজ্যের সুবিধা হবে। আমাদের পরিকল্পনা সুদূর প্রসারী এবং উত্তর পূর্বকে সব দিক দিয়ে নেতৃত্ব দেবে গুয়াহাটি। আসামের মানুষের একটা ভালো দিক হচ্ছে তারা হিমন্ত বিশ্ব শর্মার মতো একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন। তার কাজের গতি অমৃত ভারত এক্সপ্রেস থেকেও বেশি। তার চেষ্টার ফলেই আজ আমরা এখানে আছি এবং আসাম একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে। মুখ্যমন্ত্রী এদিন রেলমন্ত্রীকে সাধুবাদ জানান এবং কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রয়াসে আসামকে আরও উন্নতির দিকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। এদিকে শিলচর গুয়াহাটি এবং Agartala Guwahati intercity express train সহ অন্যান্য ঘোষণার জন্য রেলমন্ত্রীকে সাধুবাদ জানান মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্যই আমরা একের পর এক মাইলস্টোন স্পর্শ করেছি। এই দুটো ট্রেন আমাদের উপহার দেওয়ার জন্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে বিশেষ ধন্যবাদ। এর ফলে এই এলাকার লোকেরা অতিরিক্ত সুবিধা পাবেন। যেখানে এক সময় ব্রডগেজ লাইন ছিল না, আজ এ ধরনের উন্নত ট্রেন দেওয়া হচ্ছে। এটাই পরিবর্তন। অপরদিকে ডলু গ্রিনফিল্ড বিমানবন্দরের ডিপিআর প্রস্তাবে সাড়া তিন সংস্থা। তবে কি ডলুর প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দরের বল গড়াতে শুরু করেছে? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার সাম্প্রতিক তৎপরতা এর ইঙ্গিত মিলেছে। এআই সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসে এই বিমানবন্দরের জন্য ডিটেল প্রজেক্ট রিপোর্ট বা ডিপিআর তৈরির জন্য টেকনিক্যাল দরপত্র আহ্বান করা হয়েছিল। এতে সাড়া দিয়ে দেশের নামী তিনটি কনসালটেন্ট সংস্থা তাদের প্রস্তাব জমাও দিয়ে দিয়েছে। জানা গিয়েছে, Creative Group LLP, Engineers India Limited এবং রাইটস লিমিটেড এই তিনটি সংস্থা তাদের প্রস্তাব জমা দিয়েছে। গত 31 জানুয়ারি সেসব প্রস্তাব খুলেও দেখেছে এএআই। তবে কারা এই ডিপিআর তৈরির সুযোগ পেয়েছে তা এখনো খুলসা করেননি তারা। এই ডিপিআর তৈরির জন্য 120 দিনের সময়সীমার শর্ত রয়েছে দরপত্রে। অবশ্য ডিপিআর তৈরিতে কত টাকা বরাদ্দ করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। জানা গিয়েছে, একবার ডিপিআর জমা পড়লে তা খতিয়ে দেখতে বেশ কিছুদিন সময় লাগবে, কয়েক মাসও লেগে যেতে পারে। একবার ডিপিআর চূড়ান্ত হয়ে গেলে কারিগরিভাবে যোগ্য সংস্থার জন্য আর্থিক দরপত্র আহ্বান করা হবে। এরপরই জানা যাবে কারা সবচেয়ে কম টাকায় প্রস্তাব জমা দিয়েছে এবং এই প্রকল্পের কনসালটেন্ট হতে যাচ্ছে। উল্লেখ্য, ডলুর এই গ্রিনফিল্ড বিমানবন্দর নিয়ে শুধু বরাক বা আসামেরই নয়, উত্তপ্ত হয়েছে দেশের রাজনীতিও। একাংশ শ্রমিক শুরু থেকে এই প্রকল্পের বিরোধিতা করে আসছে। তাদের অভিযোগ, তাদের জমি ও চায়ের বাগান কেড়ে নিয়ে এই বিমানবন্দর তৈরি করা হচ্ছে। এ নিয়ে দেশ জুড়ে শ্রমিকদের মধ্যে এক আন্দোলনও তৈরি হয়। 2022 সালের মে মাসে হঠাৎ করেই শতাধিক এক্সকেভেটর ও বিশাল পুলিশ বাহিনী লাগিয়ে রাজ্য সরকার প্রস্তাবিত ওই জায়গায় লক্ষ লক্ষ চায়ের গাছ উপড়ে ফেলে জমি দখল নেয়। প্রশাসনিক কর্তাদের সামনে বাগান শ্রমিকদের কান্নার ছবি গোটা দেশে ছড়িয়ে পড়লে রাজনৈতিক উত্তাপ সংসদ পর্যন্ত পৌঁছায়।
পরে এই মামলাটির জল সুপ্রিম কোর্টে গড়ায়। 2 বছর পর গত বছরের মে মাসে সুপ্রিম কোর্ট ডলুতে এই বিমানবন্দর নির্মাণের উপর স্থগিতাদেশ জারি করে। এ ব্যাপারে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে ছাড়পত্র দিয়েছিল তা বাতিল করে দিয়েছিল সর্বোচ্চ আদালত। জমি অধিগ্রহণ করতে গিয়ে ডলু বাগানের চায়ের গাছ উপড়ে ফেলা নিয়ে আসাম সরকার ভুল তথ্য দিয়েছিল বলেও আদালত জানায়। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 বিচারপতির বিশেষ বেঞ্চ ওই নির্দেশ দিয়েছিল। পশ্চিমবঙ্গ ভিত্তিক একটি এনজিওর 3 কর্মকর্তা তাপস গুহ, প্রদীপ রায় এবং বৈদ্যনাথ সেনগুপ্তের জনস্বার্থ মামলার ভিত্তিতে এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পরিবেশ সংক্রান্ত সমীক্ষা ছাড়াই কিভাবে বিমানবন্দর স্থাপনে এনজিটি ছাড়পত্র দিয়েছিল, এ নিয়ে রীতিমতো ওই সংস্থাকে ভর্ৎসনা করে আদালত। সর্বোচ্চ আদালতের এই নির্দেশের পরে মনে করা হচ্ছিল ডলুর গ্রিনফিল্ড বিমানবন্দর আপাতত হিম করে চলে গিয়েছে। ওই নির্দেশের পর রাজ্য সরকারের অনুদানে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের জন্য বাড়িঘর নির্মাণের যে কাজ শুরু হয়েছিল তাও থমকে দাঁড়ায়। ফলে পুরো প্রক্রিয়ায় অনিশ্চয়তার গর্ভে চলে যায়। কিন্তু এএআইয়ের সর্বশেষ তৎপরতায় মনে করা হচ্ছে আইনি জটিলতার আড়ালে ডলু বিমানবন্দর নিয়ে ক্রমাগত কাজ ধীরে হলেও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তো কেন্দ্র ও রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বাদ বাকি আইনি জটিলতার অবসানে কাজ করে চলছে। একবার এই জট খুলতেই যাতে বিমানবন্দর স্থাপনের কাজ দ্রুত গতিতে এগোয় তার জন্য এএআই প্রাথমিক কাজ এগিয়ে রাখছে বলেও অনুমান করা হচ্ছে। অপরদিকে শ্রীভূমি জেলার বিদ্যুৎ গ্রাহকদের গড় হিসাবে বিল প্রদান করছে এপিডিসিএল। মিটার বিকল থাকার অজুহাতে দীর্ঘদিন ধরেই বিদ্যুৎ গ্রাহকদের গড় হিসাবে বিল প্রদান করছে এপিডিসিএল। গড় হিসাবে মাত্রাতিরিক্ত বিল প্রদান করা হচ্ছে অভিযোগ। এর প্রতিবাদে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে এপিডিসিএল এর এজিএমের কাছে এক স্মারকপত্র প্রদান করা হয়। এদিন অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল এপিডিসিএল এর এজিএমের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে এক স্মারকপত্র তুলে দেন। পরে অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীত রঞ্জন দত্ত, সম্পাদক সুজিত কুমার পাল সংবাদ মাধ্যমকে বলেন, এপিডিসিএল দীর্ঘদিন ধরে জেলার অসংখ্য গ্রাহকদের মাসের পর মাস ধরে গড় হিসেবে বিল পাঠাচ্ছে। এতে বিদ্যুৎ গ্রাহকদের অহেতুক অতিরিক্ত বিল প্রদানে বাধ্য করা হচ্ছে। এপিডিসিএল এই কাজ সম্পূর্ণ বেআইনি এবং অনৈতিক। তারা আরও বলেন, Assam electricity regulatory commission regulation 2017-এর 6.3 এবং 7.3 ধারা মতে কোনো গ্রাহকের মিটার খারাপ হলে একমাত্র তখনই অতীতের 3টি বিলের গড় হিসেবে বিল দেওয়া যেতে পারে। ওই ধারায় উল্লেখ রয়েছে, গড় হিসেবে বিল সর্বোচ্চ 3 মাস দেওয়া যেতে পারে, কিন্তু মাসের পর মাস পুরনো মিটার না সারিয়ে বা পরিবর্তন না করে গড় হিসেবে বিল পাঠানো যাবে না। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, গ্রাহকদের বৈদ্যুৎ মিটার অকেজো হওয়ার রিপোর্ট পর্যন্ত পাঠানো হয় না, অথচ এপিডিসিএল এর পক্ষ থেকে গড় হিসেবে বিল তৈরি করে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এতে অনেকের বিল হঠাৎ করে কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে এবং কারো কাছে অস্বাভাবিক বিল পাঠানো হয়েছে। এতে গ্রাহকরা আতঙ্কিত হয়ে পড়েছে। অনেক গ্রাহক নিরুপায় হয়ে নিয়ম বহির্ভূতভাবে পাঠানো বিলের অতিরিক্ত রাশি প্রদান করতে বাধ্য হচ্ছেন। তাই অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এপিডিসিএল কর্তৃপক্ষকে গড় হিসেবে বিল পাঠানো অবিলম্বে বন্ধ করার দাবি জানানো হয়েছে। এছাড়াও যাদের বৈদ্যুতিক মিটারের ত্রুটি রয়েছে তাদের প্রথমে টেস্ট রিপোর্ট প্রদান করে অবিলম্বে তা সারাই বা মিটার পরিবর্তনের ব্যবস্থা করতে হবে, অন্যথায় অ্যাসোসিয়েশন জোরদার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। এদিন স্মারকপত্র প্রদানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিমল চক্রবর্তী, বাসুদেব সেন, পৃথ্বীদেব, দুর্গাপদ দেশমুখ, দেবব্রত শুল্ক, অজয় চৌধুরী, গোপাল চন্দ্র পাল প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।